আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, পা ধুতে গিয়ে পড়ে গেলাম, ফার্স্টে একটা দুর্ঘটনা দেখতে পারলে। তো আজকে মূলত আমরা এখানে রিলস অ্যান্ড শর্টস করার জন্য এসেছি। তো অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছে আমাদের। দেখো শুটিং করছিলাম, দেখো আম্মু করে দিচ্ছিল। তো এখানে অনেক দুর্ঘটনা ঘটেছিল। অ্যান্ড then দেখো পিচ্চিটা আমাদের পেছনে পেছনে ঘুরছিল। আমরা আল পার হতে গিয়ে পড়ে যাচ্ছিলাম, কখনো পানির ভিতরে পড়ে যাচ্ছিলাম, মানে কি বলবো আর বলার মতো কিছু নেই। দেখো এখানে ওড়না উড়ানো শুটিং চলতেছে, দেখো এখানে ফুল টাইমের শুটিং চলতেছে। তাই আমি যে টান দিয়ে ফেলে দিলাম। অ্যান্ড then তখন ছিল সরিষা ফুলের একটা সময়, তো অনেক সুন্দর। আমি দৌড় দিলাম শুটিংয়ের জন্য, এটা দৌড় দিলাম আমার পেছনে। পরে ওড়না নিয়ে দৌড় দিলাম, ওড়না নিয়ে ঘুরলাম, মানে লাখ লাখটা শুটিং করেছি। তো ঘুরে ক্যামেরা ঢাকতে যাই আমি আম্মুর উপরেই পড়ে গিয়েছি এবং আম্মুকে ফেলে দিয়েছি। তো ওইখানে দেখো আমরা একটুখানি আড্ডা দিচ্ছিলাম, আর এখানে কি সুন্দর সূর্য উদয় হচ্ছে, মানে ডুবছে। তো এখানে আমি যেতে যেতে দেখো ধপাস করে, কারণ কি পায়ে তো বেঁধে যায়, আর এখানে ঘুরতে হবে, যা গেল। তো দেখো এখানে পা ভিজাতে এসেছি আমরা এখন, তখন পানি ছিল, কিন্তু দুঃখের বিষয় আমাদের তিনজনের স্কার্টই ভিজে গেল। আমি তাও বসেছিলাম। তো এখানে দেখো ফ্লাওয়ার দিলাম, অ্যান্ড then এটা হবে যে ফ্লাওয়ার দিয়ে আমরা হাত এমন করব আর পানিটা যাবে। তো এখানে দিচ্ছিলাম এই যে এই সিনটা, এটাই হচ্ছে গিয়ে দিতে হবে এই শুটিংয়ে। আর এখানে আমরা সব একটুখানি খেলা করছিলাম, অ্যান্ড then মজা করছিলাম, নাচা গাওয়া করছিলাম ওড়না নিয়ে, ওরা আমার ওড়না নিয়ে নাচা গাওয়া করছিল। তো এটা হচ্ছে আরেকটা বড় শুটিং, এর ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে লাখ লাখ বার আছে, তোমরা এসে দেখে আসতে পারো। আমি আরেকটাও ছাড়বো রিভিউ। দেখো এখানে আমাদের তিনজনকে কি সুন্দর লাগছে। অ্যান্ড এখানে শুটিংয়ের সময় ফুল উড়াতে গিয়ে নষ্ট হয়ে গেল এটা। আর এটা আমার ফুল দিয়ে মাথা থেকে পড়বে, যেটা একটা শুটিং ছিল। তো শুটিং করতে অনেক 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 সময় লাগে। এখানে আমরা ফটোশ্যুটও করছিলাম। তো দেখো এই সিনগুলো একদমই বাজে হয়েছে, আর এই সিনগুলো তো জাস্ট ওয়াও। তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবা, যাতে আমাদের নতুন নতুন নোটিফিকেশন তোমরা সবার আগে পাও। অ্যান্ড আমাদের শুটিং শেষ, বাই।